ঘুম থেকে উঠে দেখবেন আপনি কবরস্থানে শুয়ে আছেন, তখন কেমন লাগবে? জীবনে কিছু ঘটনা ঘটে যায় যেগুলো কখনোই ভুলবার নয়। আজ থেকে কয়েক বছর আগের কথা। রাতে আমার ঘুম ভাঙে ভীষণ ঠান্ডায়। আরে এত ঠান্ডা লাগছে কেন? ঘুমানোর সময় তো কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম, কম্বলটা কই? এইভাবে চোখ খুললাম। চোখ খুলে দেখলাম আমি আমার রুমে না, আমি শুয়ে আছি দুটো কবরের পাশে। চারিদিকে কুয়াশার মধ্যে আবসা আলোতে চারিদিকে তাকিয়ে বুঝলাম আমি কবরস্থানে। মুহূর্তে বুকের মধ্যে ধুকপুক করে উঠল। চোখ বড় বড় করে এদিক সেদিক তাকাতে লাগলাম। এটা কি দেখছি? এটা কি সত্যি নাকি স্বপ্ন? আমি কবরস্থানে কেন? আমার দুপাশে দুটো কবর। ভয়ে ভয়ে ডান পাশের কবরে তাকালাম। সেখানে তাকিয়ে আমি আরও অবাক, কারণ কবরে লাশ হয়ে শুয়ে আছি স্বয়ং আমি নিজে। নিজেকে নিজে দেখছি, তাও লাশ অবস্থায়। এটা দেখে শরীর কাঁপতে লাগলো ভয়ে, আর বাম পাশের কবরে তাকাইনি। চিৎকার দিয়ে একটা দৌড় দিলাম। জায়গাটা ভালো মতো চিনতে পারছি না, ভয়ে আর ঠান্ডায় শরীর কাঁপছে। কবরস্থান থেকে বেরিয়ে চাঁদের আলোতে বুঝতে পারলাম আমি নদীর পাড়ে। এই নদীটা আমি চিনি, এটা আমাদের এলাকার নদী, মানে এলাকার পাশ দিয়ে বয়ে গেছে এই নদীটি। কিন্তু আমি তো আমাদের গ্রামের কোথাও না, নদীর এই পারে আমি কিভাবে এলাম নদীর এই পারের কবরস্থানে? ভাবছি আর চিৎকার দিয়ে সামনের দিকে দৌড়াচ্ছি। হঠাৎ সামনে ঘাটে একটা আলো দেখতে পেলাম। আলোটা দেখে সেদিকে দৌড়ে গেলাম। সামনে গিয়ে দেখলাম একটা পাল তোলা নৌকা। অবাক করা বিষয় হলো এই রাতের বেলা নৌকায় খুব সুন্দরী একটা মেয়ে বসে আছে। আমি হাঁপাতে হাঁপাতে মেয়েটাকে বললাম, আপনি মানে আপনি রাতের বেলা নদী পার হবেন নাকি? আমার কথা শুনে মেয়েটা খুব মিষ্টি গলায় বললেন, হাঁপাচ্ছেন কেন? জবাবে আমি বললাম, ইয়ে মানে আমি ভয় পেয়েছি, আমার সাথে অবাক করা একটা ভয়ানক ঘটনা ঘটছে। তখন মেয়েটা বলল, কি ঘটনা? আর ভয় পাবেন না, এখন কোনো ভয় নেই, কি ঘটেছে? মেয়েটার কথা শুনে আমি বললাম, আমি এগুলো এখন বলতে পারবো না। আচ্ছা আপনি কে, বাসা কোথায়, কোথায় যাবেন আপনি, এই নৌকার মাঝি কোথায়? নৌকায় উঠে বসুন। মানে কেন বসবো আমি? ওপারে যাবেন না নাকি এখানে থাকবেন? কিন্তু কে নিয়ে যাবে? আমি নিয়ে যাব, এই নৌকার মাঝি আমি। উঠে বসুন, যেতে যেতে কথা হবে। কি আপনি? এই বলে মেয়েটার দিকে তাকিয়ে রইলাম। তখন মেয়েটা বলল, তাকে কি দেখেন, যাবেন নাকি আমি চলে যাব? না না যাবেন না, আমাকে নিয়ে যান। এই বলে নৌকায় উঠে বসলাম। তখন মেয়েটা বলল, বললেন না তো কি হয়েছে, ভয় পাইছেন? হুম, ভয় পাইছি আমি। রাতে আমার রুমে ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি আমি ওই কবরস্থানে শুয়ে আছি। মানে কি বলেন, পাগল হলেন নাকি নেশা করেন? আরে নেশা টেশা কিছু না, বিশ্বাস করেন। ঘুমের মাঝে নদী পার হয়ে এই পারের কবরস্থানে আসলেন, ঘুমের মধ্যে হাঁটাচলা করলেন নাকি? আরে না, আমার ওরকম কোনো সমস্যা নেই। তাহলে প্রেম করে প্রেমিকার সাথে দেখা করতে আসছেন তাই না? প্রেমিকা তাই না? এই পোড়া কপালে প্রেমিকা তো দূরের কথা, একটা পেতনিও জোটেনি, আর আপনি কি সব বলছেন? <laughs> তাই? আচ্ছা একটা কথা বলি। কি কথা বলেন? আমার কথায় তো এই গভীর রাতে আমার নৌকায় উঠলেন, আমি তো ভূতও হতে পারি। এখন যদি আপনার ঘাড় মটকায় কি হবে? এ আমার কাছে আসবেন না বলছি। আসলে কি করবেন? লাফ দেব নৌকা থেকে।
এই মাঝ নদীতে লাফ দিবেন? আচ্ছা দেন, লাফ দেন। তারপর আপনার লাশ নিয়ে আপনার বাসায় যাই। আমি কিন্তু সাঁতার জানি না। হুম, আমি ভূত না, ভয় নেই। হুম হুম জানি। আচ্ছা আপনি মেয়ে মানুষ হয়ে এই রাতের বেলা নৌকা চালান, ভয় লাগে না? আসলে নৌকাটা আমার বাবা চালায়, বাবা অসুস্থ, তাই আমি নৌকা নিয়ে বের হয়েছি। গরিব মানুষ তো, খেতে তো হবে, তাই না? ও সেটা ঠিক। তারপর একা একা ওই যে আপনার ঘাটে এসে পড়েছে, নামুন। ইয়ে মানে বলছিলাম আমার সাথে তো এখন টাকা নেই, আমি দিনের বেলা এসে দিয়ে যাব। হুম আচ্ছা, খেয়াল করে দিয়ে যাবেন কিন্তু। মেয়েটার কথায় রাজি হয়ে নৌকা থেকে নিচে নামলাম। নিচে নেমে হাঁটতে লাগলাম। হঠাৎ মনে পড়ল মেয়েটার নাম তো জানা হলো না। এই ভেবে পেছনে ফিরে তাকাতে দেখি মেয়েটা সেখানে নেই। মেয়েটা তো দূরের কথা, ঘাটে কোনো নৌকা নেই। মানে কি, এই দশ সেকেন্ডের মধ্যে কোথায় গেল মেয়েটা? এতদূর কিভাবে সম্ভব চলে যাওয়া? আশেপাশে কোনো নৌকা নেই। ভয় শরীরের লোম দাঁড়িয়ে গেল। সেখানে দেরি না করে এক দৌড়ে বাসায় চলে আসলাম। জ্যোৎস্না রাত, কুয়াশার জন্য চারিদিকে ভালো মতো দেখা যাচ্ছে না। কম্বল গায়ে বসে বসে ফোন টিপছি আর ভাবছি কাল রাতের মতো যদি আজকেও হয়, যদি আজকেও ঘুম থেকে উঠে দেখি কবরস্থানে শুয়ে আছি। ভয় ঘুমাতে পারছি না। ঘড়িতে তখন রাত বারোটা। হঠাৎ আমার জানালা ঠকঠকের আওয়াজ পেলাম। মনে হচ্ছে কেউ টোকা দিচ্ছে। আমি শব্দটা শুনে প্রথমে পাত্তা দিলাম না, কিন্তু আবারও সেই আওয়াজ। এবার বিছানা থেকে উঠে আস্তে আস্তে জানালার কাছে গিয়ে জানালার ফাঁক দিয়ে বাইরে তাকিয়ে দেখি ওই মেয়েটা। আরে ঠিকই তো, ওই মেয়েটা, যে মেয়েটা আমাকে নৌকায় নদী পার করেছিল। আমি জানালা খুলে মেয়েটার দিকে তাকালাম। মেয়েটা আমার দিকে তাকিয়ে মুচকি হাসি দিলেন। সত্যি বলতে মেয়েটা আসলেই অপরূপ দেখতে, সুন্দরী। আমাকে দেখে মিষ্টি সুরে বললেন, কি অবাক হলেন? হুম, অবাক তো হবারই কথা। কি আপনি এত রাতে আমার বাসায় কেন? আর আমার বাসায় বা এলেন কি করে? জবাবে মেয়েটা বলল, বলবো, সবই বলবো, আগে চলেন। কোথায় চলবো? আমার সাথে নদীর পাড়ে যাবেন। আজকে চিন্তা করছি মাছ ধরবো, আপনি আমার সাথে মাছ ধরবেন, চলেন। মাথা খারাপ নাকি? এত রাতে মাছ ধরতে যাবো আর আপনাকে তো ভালোভাবে চিনি না। আপনার সাথে কথা আছে। ওই কাল রাতে আমাকে ঘাটে নামিয়ে দেওয়ার পর আপনি কোথাও উধাও হলেন, উত্তর দেন। সব উত্তর দিব, সব কথা হবে। আগে বাইরে আসেন, নৌকায় বসে সব কথা বলবো। না যাব না, ভূত ধরবে। না ধরবে না ভূত, আমার খালাতো ভাই লাগে। হুম, ঢং বললেই হলো। অনেক হয়েছে, আসেন, ভোর হবার আগে আপনাকে পৌঁছে দিব বাসায়, আপনার কোনো ভয় নেই। জানি না, মেয়েটার কথা যেন শুনতে ভালো লাগছিল। মনের অজান্তে ওর কথায় রাজি হয়ে বাইরে থেকে দরজাটা লাগিয়ে বেরিয়ে গেলাম মেয়েটার সাথে। কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম নদীর পাড়ে। নিশিরাত, আশেপাশে কেউ নেই। দূর থেকে ভেসে আসছে শেয়ালের ডাক। ঘাটে নৌকা বাঁধা। আমি মেয়েটার সাথে গিয়ে নৌকায় বসলাম। নৌকায় বসে আমি মেয়েটাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা আমরা কোথায় যাচ্ছি? উত্তর দিকটায় গিয়ে দেখি কোনো মাছ পাই কিনা। ও আচ্ছা শোনেন, এখন আমার সব কথার উত্তর দেন। আগে বলেন আপনার নাম কি? আমার নাম কুলসুম। ও আচ্ছা, এবার বলেন তো আমার বাসা আপনি চিনলেন কিভাবে?
গতকাল আমি আপনার পিছে পিছে গিয়েছিলাম, তখন দেখেছি, কিন্তু নৌকা থেকে নামার পর ঘাটে তো আপনাকে দেখিনি। কই, আমি তো ছিলাম সেখানে। আপনি ভয় পেয়েছেন তাই হয়তো দেখেননি। না, আমি সত্যি আপনাকে খুঁজেছি, বাট পাইনি। আচ্ছা বাদ দেন, আমাকে ডাকতে কেন গিয়েছিলেন? মাছ তো আপনি একা ধরতে পারতেন, তাই না? তা পারতাম, কিন্তু মহারাজ, আমি যে আপনার কাছে টাকা পাই সেটা কি ভুলে গেছেন? গতকাল নদী পার করেছিলাম, মনে নেই সেই টাকার জন্য গিয়েছিলাম? তাই বলে এত রাতে? হুম, আচ্ছা শোনেন, একটা কথা জানার ছিল। কি কথা? আপনাদের গ্রামের শেষের দিকে যে বড় পুরনো বাড়িটা, ওটা কার বাড়ি? কোন বড় বাড়িটার কথা বলছেন? বাড়ির সামনে যে পুকুর? হুম, ওটা কার বাড়ি? কিসের বাড়ি? ও, ওটা ওটা তো পুরানো জমিদার বাড়ি। অনেক আগে থেকেই সে জমিদার বাড়িতে কেউ থাকে না, কিন্তু জমিদারের বংশধর এখনও বেঁচে আছে। তারা সেই বাড়ির চারিদিক দিয়ে দেয়াল তুলে রেখেছে বাড়িটা পাহারা দেওয়ার জন্য, সিকিউরিটি রেখেছে। ও আচ্ছা, কেন ওই বাড়িতে কাউকে ঢুকতে দেন না কেন? খবরদার ওই কথা মুখে আনবেন না। জমিদার বাড়িটার যত কাহিনী, সেখানে কেউ শখ করে ঢুকতে গেলেও সিকিউরিটি ধরে ফেলে। তাছাড়া সে জমিদার বাড়িতে জিনদের বসবাস, এলাকার মানুষ তাই বলে। যদি আমি সেই বাড়িকে নিয়ে বড়লোক হবার একটা গোপন কথা বলি তখন কেমন হবে? কি মাথা খারাপ, ওই বাড়ি নিয়ে কোনো কথা না। কথাটা একবার শোনেন, সে বাড়িতে পুঁতে রাখা অনেক সোনা দানা ও সোনার মোহর আছে, এক টানা সাত সাতটা কলসে, সেটা রাখা সাতটা জায়গায়। কি পাগল হলেন নাকি? কি বলছেন এসব? আর আপনি কিভাবে জানলেন? সত্যি বলতে ভয় পাবে না তো? ভয় পাবার কি আছে? ইয়ে মানে, সত্যি বলতে আমি মানুষ না, আমি পরী। কথাটা শুনে ও মাগো বলে দৌড় দিলাম নদীতে এক লাফ দিয়ে।